চলো দেখতে পাচ্ছ ফেসবুকে যাচ্ছি, ফেসবুক পেয়ে গেছি। চলো ওই কমেন্ট বক্সে যাবো, নোটিফিকেশান বক্সে। তো ভাবলাম এখানে রয়েছে হয়তো, কিন্তু না, এটা না, এটা আমি লাইভ করছিলাম আজকে, সেটাই দেখাচ্ছে। তো চলো আবার ব্যাক করলাম, ব্যাক করে সোজা চলে যাব আমার প্রোফাইলে। বাবা, দেখতে পাচ্ছ মানে ভিডিওটা অনেক আগের ছিল, তো সেই জন্য খুঁজে পাচ্ছিলাম না। দেখো কত তো পাচ্ছিও না, কাটবো। হ্যাঁ দেখতে পাচ্ছি, তাও খুঁজে পাচ্ছি না ভিডিওটা কোথায়। প্রায় বাইশ হাজার তেইশ হাজার মতো লাইক হয়েছে। Thank you so much. শুধুমাত্র তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার জন্য হয়তো পেয়েছি। নেটওয়ার্ক নেটওয়ার্ক স্লো চলছে, সেই জন্য পাচ্ছি না, চলে এসছে। তো চলো খোঁজা যাক কোথায় আছে ওই রিলসটা। সরি সরি একটা ফোন এসেছিলো, তাই ফোনটা রিসিভ করতে গিয়েছিলাম। আর হ্যাঁ জানি আমার ভয়েসটা খুবই বাজে, কারণ আমার ঠান্ডা ফান্ডা লেগে অবস্থা খুবই খারাপ। আগেও ভালো ছিল না, এখানে অস্বীকার করার কিছুই নেই। দেখতে পাচ্ছ খুঁজে পাচ্ছি না কোথায় কোথায় গেছে। তারপর আমি আমার যেখানে থাকি এখানে আমার নেটওয়ার্ক স্লো খুব, খুঁজে পাচ্ছি না।
অনেক অনেক রিলস তো তাই খুঁজে পাচ্ছি না। আর তারপর যেটা বড় সেটা হচ্ছে নেটওয়ার্ক খুব সমস্যা, দেখতে পাচ্ছ খুঁজেই চলেছি। এবার পেয়ে গেছি, ওই যে দেখতে পাচ্ছ ভিডিওটা পেয়ে গেছি আমি, গানটা শোনো।
মাগো আমি থাকবো তোমার হবো না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর।
চলো কমেন্টসগুলো চেক করছি, দেখতে পাচ্ছ অনেকে লিখেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, খুব সুন্দর হয়েছে, মৌ ভাইয়া লিখেছে খুব সুন্দর। আমি ফার্স্ট টাইম কমেন্টসগুলো চেক করছি, দেখিনি আমি এতদিন কী কমেন্টস এসেছিলো। দেখতে পাচ্ছ অনেকে বলছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, খুব সুন্দর, অনেক সুন্দর। আপনি কি মমতা ব্যানার্জির মেয়ে? চলো একটু চেক করা যায় এখানে কি লেখা হয়েছে। ও হলো মমতার বোন। আবার কেউ লিখেছে ধুর, যার সাথে লিখেছে, দেখতে পাচ্ছ ও তো বিয়েই করেনি। তারপরে খুব সুন্দর হয়েছে, দু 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 লিখেছে বোন তুমি যেসব ভিডিও বানাও হয়তো মানুষের, দেখতে পাচ্ছ কী কমেন্টস লিখেছে, তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। আর হ্যাঁ, আমি এই পরিপ্রেক্ষিতে, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে যারা কমেন্টস করেছো তাদের উদ্দেশ্যে একটা কথা, thank you so much. এখানে নেগেটিভ কমেন্টস খুব কম আছে, এই ভিডিওটাতে পজিটিভ রয়েছে। আর যে কয়েকজন নেগেটিভ কমেন্টস করেছো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কোন দল করে। অবভিয়াসলি যেহেতু আমার বিরুদ্ধে যারা করে বা আমার আমার বিরোধী দল যারা, তারা তো আর ভালো বলবে না যে ভালো হয়েছে, তো তারাই গালিগালাজ করবে। তবে thank you so much যারা যারা আমাকে এত সুন্দর কমেন্টস করেছো, তোমাদেরকে thanks. এইভাবেই পাশে থাকো এবং প্রত্যেকটা ভিডিওতে এইভাবে কমেন্টস করো। চলো তাহলে ভিডিও শেষে বলা যাক, শেষে জয় বাংলা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো বাট আমি খুব খুশি এই ভিডিওটাতে, কারণ এত সুন্দর সুন্দর কমেন্টস এসছে। তো চলো টাটা, ভালো থাকো সবাই।